হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমার ফার্স্ট vlog। আজকে তৈরি করব কামরাঙ্গা মাখা। প্রথমেই কাঁচামরিচ দিয়েছি, তারপরে একটু লবণ দিয়ে দিব, তারপর কাঁচামরিচটাকে ভালোভাবে চটকিয়ে নিব, ভালোভাবে চটকিয়ে নিব। ভালোভাবে চটকিয়ে নেওয়ার পরে এইখানে কামরাঙ্গা ঢেলে দিব। কামরাঙ্গা দেওয়ার পর ভালোভাবে মাখা চাখা করে নেব। তারপর মাখা চাখা হয়ে গেলে এর উপরে আমরা দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে আমরা আরও কতক্ষণ মাখিয়ে নেব। তারপর তৈরি হয়ে যাবে আমাদের কামরাঙ্গা মাখা। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। এটা আমাদের গাছের কামরাঙ্গা, একটু আগে আমরা পেরে তারপর এটাকে কেটে ধুয়ে ধুয়ে কেটে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্মে এইটাই আমার ফার্স্ট ভিডিও। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আশা করি আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। কামরাঙ্গা মাখাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো গাইস, আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।